হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, স্পাইসি ব্রেকে আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পালং পরোটা। আপনারা পালং শাক অনেক কিছু করে খেয়েছেন, কিন্তু একঘেয়েমি ভালো লাগে না। এরকম যদি পালং পরোটা করা হয় দারুণ লাগে খেতে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। অনেকটাই পালং শাক, এটা আমার বাপের বাড়ি থেকেই আনা। তা এই পালং শাক দিয়ে পালং পরোটা বানাবো, চলুন দেখে নেওয়া যাক। আমি সবার আগে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে গোটা জিরা, সরষের তেল দিয়েছি, গোটা জিরা ফোড়ন দিয়েছি, আর পালং শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচু কুচু করে দিয়েছি, আর রসুন কুচু করে দিয়েছি। এবার মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা নাড়াচাড়া করেই হাত ধুয়ে পালং শাকটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পালং শাকটা সব পালং শাকটাই দিয়ে দেবো। আপনারা যেমন পরোটা খাবেন সেই পরিমাণটাই দেবেন। পালং শাকটা দিয়ে এবার পালং শাকের উপরে একটু লবণ দিয়ে দেব। আর লবণটা অবশ্যই আপনারা খেয়াল করে দেবেন, কারণ পালং শাকে লবণ দিয়ে দিয়েছি, পরে আর বেশি ইউজ করব না লবণ। ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে আমি রেখে দিয়েছিলাম। আর পালং শাকে জল দিতে লাগেনি, এই অনেকটাই জল বার হয়েছে, এই জলে পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। পালং শাকটা জাস্ট এইরকম সিদ্ধ করে নেবো, কতটা জল বার হয়েছে। এবার পালং শাকটা নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করে এবার একটা পালং শাকের পেস্ট তৈরি করে নেবো মিক্সারে। চলুন, আর এই জলটা ফেলবো না, এই জল দিয়ে পেস্ট করে নেবো। আর উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশ অনেকটাই, সেন্টটা ভালো হবে, পরোটা খেতেও ভালো লাগবে। আর এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, খেতেও ভালো লাগে, কালারটাও সুন্দর লাগে। এবার সুন্দর একটা পেস্ট তৈরি করে নেবো। চলুন, তৈরি হয়ে গেছে। এই দেখুন পাত্রের মধ্যে ঢেলে নিলাম সব পেস্টটা, কত সুন্দর লাগছে না। আর এই বাটির মধ্যে আমি আটা নিয়ে নিচ্ছি। আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটা দিয়ে পরোটা খাওয়াটাই ভালো, কিন্তু ময়দা দিয়েও আপনারা করতে পারেন। আমি আটা দিয়ে করছি। আর উপরে একটু দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা দিলে আরও খেতে সুন্দর লাগবে ওর জন্য। আর বিট লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর চিনি দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর চাট মশলাও দিয়ে দিলাম একটু, খেতে আরও টেস্ট হবে এর জন্য। সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে আমি একটা ডো তৈরি করে নেব, পরোটার একটা ডো তৈরি করে নেব। এই দেখুন, আবার একটু যদি ময়দা লাগে, আটা লাগে আপনারা দিতে পারেন। আমি অল্প লেগেছিল দিয়েছি, এক বাটি দেওয়ার পরও। আর উপরে একটু সাদা তেল দিয়ে এইভাবে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব।
চলুন পাঁচ মিনিট রাখার পরে আসছি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কতটা সফট হয়েছে বন্ধুরা দেখুন। আবারও এবার একটু মাখিয়ে নিয়ে এবার গোল পাকিয়ে নেব। যে অল্পই করব আর অল্প আর একটু কিছুটা রেখে দেবো, পরেও খাওয়া যাবে গরম গরম পরোটা বানিয়ে। তা আমি কয়েকটা বানিয়ে নেব। চলুন কিভাবে বানাই একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি সাত আটটা মতো বানিয়ে নিচ্ছি। এবার ময়দা দিয়ে আমি পরোটাটা বেলবো। আপনারা তেল দিয়েও বেলতে পারেন, কিন্তু আমি ময়দা দিয়েই বেলবো পরোটাটা। আপনারা যে কোনো শেপ দিয়ে পরোটা তৈরি করেন করতে পারেন, কিন্তু আমি এইভাবে করছি। চলুন দেখে নিন। এরকমভাবে একটা গোল করে নিচ্ছি, লুচির থেকে একটু মোটা করবো, যেহেতু পরোটা বানাবো তো এর জন্যই। আর উপরে একটু জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হালকা দিয়ে দিলাম, আর একটু চাট মশলা দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো আপনারা দিতেও পারেন। তা দিয়ে এবার হাত দিয়ে ইয়ে করার পরে এইভাবে ফোল্ড করে নিয়েছি, দেখতে দেখতেই পাচ্ছেন। ঠিক সেম এইভাবেই আমি চৌকা করে চারকোণ করে আমি পরোটাগুলো তৈরি করবো। সব পরোটাগুলো আমি এইভাবেই করছি, আপনারা তিকোনা করেও যে কোনো শেপে পরোটাটা তৈরি করতে পারেন। তা করার পরে আমি সাদা তেল উপরে এইভাবে এপিট ওপিট করে দুই পিটি আমি তেলটা দিয়ে দিলাম। সব পরোটাগুলো সেমভাবে আমি তৈরি করব। তৈরি করার পরে আমি দেখাচ্ছি বন্ধুরা, আর দারুণ লাগে খেতে, দারুণ লাগে। এই দেখুন একটা হয়ে গেল, আবার একটা করছি। আর আটা ময়দা এরকমভাবে আটা ময়দা দিয়ে বেলছি। চলুন আমি ঝটপট সব পরোটাগুলো তৈরি করুন। এই দেখুন সব পরোটাগুলো ঠিক আমি এইভাবেই তৈরি করেছি। এইবার আমি ফ্রাই প্যান বসিয়ে সব পরোটাগুলো ভেজে নেব। এইদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর প্রথমে আমি তেল দিলাম না, কারণ এপিট ওপিট করে ভেজে নেওয়ার পরেই পরোটাতে আমি তেল দেব। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আমি তেলটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা প্রতিটা পরোটা এত সুন্দর ফুলেছে কি বলবো, তাই এপিট ওপিট করে সুন্দর করে আমি ভেজে নেবো। আর গ্যাসটা এই সময় মিডিয়াম ফ্লেমে করেই ভাজতে হবে। এই দেখুন এক পিঠ হয়ে গেছে, সেম ভাবে অপর পিঠটাও আমি এইভাবেই ভেজে নেবো। তাই এপিট ওপিট করে পরোটা একটু ভালো করে ভাজতে হবে। একটা হয়ে গেছে, আবারও একটা দিয়ে দিয়েছি। সেম ভাবে এগুলো ভাজবো। প্রতিটা পরোটা বন্ধুরা সুন্দর ফুলেছে। আর আমি পরে ভয়েস দিয়েছি, খেতে দারুণ হয়েছিল। আবার সব রকমই দেওয়া আছে, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা সবই দেওয়া আছে, বুঝতেই পারছেন টেস্টটা কেমন আসবে। চলুন আমি সব পরোটাগুলো ভাজার পরে দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে পালং পরোটার রেসিপি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যদি এই পালং পরোটা রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থেকে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।